দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও। আমার দেয়া গাতা মালা, আমার দেয়া গাতা মালা, কারে গলায় পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যা।
দেখো যাই, এ যে কই গেল আস্তাটা দিনের মাঝে কোনো খোঁজ খবর নাই, খোঁজ খবর নাই গেল কই? ই গরু তারে গুড়া খাওয়াইতো এই কতই যা কি আঞ্জি হয়ে যার গুড়া খাওয়ার নামে না কই যে গেল আস্তাটা দিন ধরে কোনো খোঁজ খবর পাইলাম না, কোনো খোঁজ খবর নাই।
ইয়াল্লা কোনটা নাই নাই বা ঠাকুয়াই
না মাতিয়া লাভ নাই, নাতাগড়ার হুয়া গো আস্তা দিন ধরে কই গেছে তোকে পাইলাম না।
আনি গেল নিয়ে
আল্লাহ জানে কই গেছে, ওই তো গরু কিন্তু হাঞ্জি হয়ে যায়।
না দেখো না হে গোখান তো বুঝে ইয়া হৌছেন দেখি।
আল্লাহ মাহবুদ কিতা কইতাম রে উচ্চত নেই। ও আমার যে ঘরের কামলা হুয়া গো
ও ওগুন হতা হইতো তো বন্ধর বাদে হে কপি গেলার
আনা খাইয়া ওই দেখো বারোইছিল কোন সকালে, এখন পর্যন্ত ভাতও খাইছে না, বুঝছো নি?
ওই ওই
ও ভাত খাওয়া লাগে, ও তুকাইরা হাঞ্জি হয়ে যার গরুরে গুড়া খাওয়াইতো। ও খাওয়ার কিতা মারতাম রে ভাই, ও ওগুরে রাখিয়া বড় বিপদের মাঝে পড়ছি। এ বিয়ানে কই বা যায় কই ও তুকাইয়া মিলে না, কামো আইছ তুই ইখান তুই বুঝতে না নি বলে আর একবার কামো আইছে আমি আস্তা দিন চক্কর খেলাধুলা থাকি। এটা বালা কথা মানলাম, তুই আফের তা আফের তাইলে তো তোর খান তুই নীতি ঠিক রাখতে না নি।
ইয়ে রে ঠাকুয়া এখানে কথা না কইয়া ফাটাম না ফুয়া না রাখিয়ে গু হুই রাখো না কেন তো তোমার ঘরে আইলে এখন দুটা সাজ আল দেখা পাইলো রে।
ও কিতা কইলে বে তুই বিয়া কামলা যে বিয়া কামলার খান কইল তখন এরে ইদিনে তোরে বিয়া করাইয়া দিলাম বে। আচ্ছা খসাই ও বউ তো খবু
ইয়াল্লা রে ঠাকুমা ইকার মাথা ইয়াল্লা আপনার যতটুকু বউ আনিয়া দিলাই না ইয়ারে রাইতে আনিয়া দিলাই আর সকালে বছরের বাদও দেওয়া যায় আমার ভিতরে দরজা খোলা বউ বাড়িতে।
ইয়ে তুই তো তুই তো আসলে হয়ে গেছ বিয়া কামলা, তোর বউ ঠিক আছে। এক কাম কর মুল্লা গইনে আজ রাত করাইয়া যার বুকা দেওয়া তোর পিটি
ওই কোন শয়তান মনে করে আমার মাঝখানে আইয়া হামাই গেছে বুঝছো নি? এরে এখান খতে দেখো ইয়ে হঠাৎ নয় দেখো সেদিন খুব মার দিলাম নাকি বউ গুতারে বাড়ি গিয়া ওকে বাকি আমার মূর্তি নিতে গেছে আপনি এরে কাকুয়াই এখানে খোঁচা খেয়াল করিয়া শুনো, আমার এখান বিয়া বালা দিচ্ছে খোঁড়াইয়া দেব রে বাবা।
চাকরি ভাঙি আর কত বিয়া করাইতাম তোমারে, কত বিয়া করাইতাম, বিয়া করাইতে করাইতে বলে সাথী ছয়খান করে তো লই গেছে।
তো এখান থাকলে কিন্তু হইতো ভাই, এখানে তোর হেডলাইট নাই।
না আর বিয়া করাইতে হইলে তোমারে জারো দি পারি ইয়া আগে জার বুকা করিয়া ও বহুত কইন ছাড়াইতাম হইব, বহুটি কইন না তোমার।
আরে হায় বউ, আমার ইচ্ছা যায়নি বা, আমি তো জানি না কার কারণে যায়, আমার কারণটা তো আমি বুঝতে পারলাম না।
বুঝতে পারতো না, বুঝতে পারতো না, বুঝতে কইতা কি তোর কাইজলত পারলাম, তোর কাইজলত ঠিক কর, তুই দেখবে বউয়ের ঠিক
ও উল্লাই রে ঠাকু ভাই, আমার ঘরে দি তুমি কিন্তু টান মারি দিলে, আমার খাইছিল তোর কোনটা নয় রে ভাই, তার এক্সেল লাগাই সাদা।
না, সার্ভেক্সেল লাগান সাধন নাই, বুঝছেন? সার্ভেক্সেল লাগান সাধন নাই। এক কাম কর রে বা, তুই কোনবা যাইতে থাকি রে বা, আমি এমনি আছি জ্বালার মাঝে, বুঝছো? তুই আর এরা আইয়া রা জ্বালা।
ও উল্লাই রে তার যাইলাম কি তোমার বাতাইয়া খানো খানা বিরক্ত করলাম না, বুঝলাম তোমার রাগ উঠে গেছে। এগু কন্যা দেখ ওবা কামলা হুড়িয়ে ঘুরাচ্ছি দিও তো সরকুমালি মাঝে মাঝে আইয়া ওটা খাইবি খাইবি যাইলাম যখন
ওই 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 যাইতে নিতে আমিও যাইতাম, উবাতে লগে নেই, দেখো ওই দেখো কোন যায় কি ভালো।
আইয়ো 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 উবাইলাম।
দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও, দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও। আমার দেয়া গাতা মালা, আমার দেয়া গাতা মালা, কারে গলায় পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যাও। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়া যা।
বাহ বেটা বাহ, যে সুখের গান গাইরে বেটা তোকাই।
বাসা কিতা খবর?
ওই আর খবর কিতা, গাঁর খবর বোর রাখো নিতা।
না বেটা, গাঁর খবর আর কিতা বে খোঁজ আই.
ওদের তুরকুমালি যা বেটা নু বিয়ার লাই উদাই গেছ।
ওই ও ও কিতা খোঁজ বে
কত দুই দিন যায় না বেটা বিয়া গান করুন, ও কম করে দিয়ে আয় আর পিছত ধরে তুই পারে গিয়া যায়। হয় হয়।
বাড়িয়া যায় কি? আয় তুর্কুমালি ভাই তো বিয়া ছয়খান করিলে আমার জানা মতো, ওখানে আরো খাননি।
ও শুনো, ওখন আমারে কইয়া কিতা, আমি এগুতা মারতে আইতাম, কিছু ইয়া খাইলো না।
হুম আমার তো দরকার হবে, আমি তুকাইরাম বে, কদিন ধরে পানি আইছে থাকি হাত বড় খারাপ, একটা টাকা নাই পকেটে, বুঝছিস নি?
হ্যাঁ
আমারে মিলাইয়া দে চাচা পাতি খাম লইলাই দিনে।
আমি লিয়ে দিমু যে ইনো আমারে অর্ধেক দিতে হইবাই।
আরে বাবা রে পাইবা রে, তুমি অর্ধেক পাইবা।
হ্যাঁ
আমি আজ পনেরো দিন ধরে আমি শিকার তুকাইরাম পাইরাম না, তুমি আমার শিকার লাগাইয়া দিবা আর আমি তোমার অর্ধেক দিতাম না, এটা কোনো কথা হইল নি? অর্ধেক
দেখতো উঠি না, আমি আমি কিন্তু সরকুমালি তাহলে কিন্তু আমি তোমার লোকে বেরিয়ে দেওয়াই
হ্যাঁ ওই ওই আমার তো দরকার,
অর্ধেক দিবাই তো, তুমি বাদে বেইমানি করো আমার লোকে।
অর্ধেক পাইবা খালি কোনো সময় না তোকে বেইমানি করতো না, করতাও না, তুমি শিকার মিলাইয়া দিবা অর্ধেক তুমি পাইবা।
তোকাই বেইমানি তো করতে নাই,
হায় রে হায়, তোকাইয়া আজ পর্যন্ত কেউ লোকে বেইমানি করলানি।
দেখিস মুতি,
আরে চাচা তুমি নিঃসন্দেহ থাকো, তুমি শিকার ধরাইয়া দিছো, তোমার ফিফটি ফিফটি দিমু, বুঝছো নি?
দেখিস তো কাই, আমি কিন্তু বিশ্বাস করে কইলাম তার এখন উঠি যাই, আমি যাই কি তো।
আচ্ছা আচ্ছা যাও যাও, অসুবিধা নাই, কার মনে রাখতো তোকাইয়া দুধ পাত ছাড়ি দিবা কিন্তু সঙ্গী ছাড়তা না, বুঝছো নি? তুমি শিকার লাগাইয়া দিছো অর্ধেক পাইবা, যাও যাও।
আচ্ছা কথা মনত আকানো।
আচ্ছা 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 তে যাও। আবইলো শিকার ধরাইয়া দিল, দিবাই না গিলা তারে অর্ধেক।
হ্যাঁ দেখো সাইনি রাস্তার মাঝে হাঁটি আর আইতে হইলে বাজে রাতে নৌকা ছাড়া আওয়াজ এটা। এ নাতিন গো,
না কি হইছে বা দরকার নেই।
ও উবা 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 না না এটা উবা উবা নাতি উবা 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 আইরা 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 আইরে হাই, একটু সময় উবাইলে সময় যাইতো না, অত দরকারি মানুষ।
আইও ভাই না কত সময় হইতা। আইও রে না না আইও, তুমিও লালাইয়া খাইবাই।
এ এ ওখান থেকে দৌড় দৌড় যাইনি, নৌকা দৌড়িয়ে যাইনি রে।
আইও আইও
ওইছে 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 তোকে মরলাম না রে।
না ভাই রে বা না চালানি চোখ কান গেল।
আইরে হাই, কত বড় বিপদ তুই হইতে হাঁটে। আমি নৌকা দৌড়াইতাম পারি না, সরে তো হওয়া লাগছে।
এই দেখতে পারবা আইও।
এ ও নাকি তোর এখন কথা জিজ্ঞাসা করার লাগে রে ভাই।
তুমি তো চাইলো খালি কথার কথা, তো কও কিতা হইতা।
এই যে তোর বই রে গুনানি জামাই বাড়িতে কি আজকে জামাইয়া শাড়ি দিছে, কিন্তু কিতা করে এগুলো বিয়াও দিলাই যদি
বিয়া দিতে তো পারছি না, আর দিমু আগামীতে দিমু।
এ রে নানা রে চকুত লাগে দাদি, ওগুলো নানা টান দিলাম না। ও নাতি বললা হিবাই নিয়ে কিতা মুড়ামুড়ি করে তোর কুমারলে কোনটা বুঝেন না দেখা যায়।
না বা না না আমার তো চিন্তা ফলাইলা। আচ্ছা বুঝি দেন।
এ রে বুঝা বুঝির দরকার নাই রে ভাই, তোর নানা সাই সম্পদ যেটা আছে এটা তো চুলেও খাইবে রে, বন্ধু তারা আমার টাইম দিলে আ।
আচ্ছা না না আমি আমার লগে মাতি দিয়া পরে ব্যবস্থা হইব।
এ রে তোর বাপ নাই বুঝছস নি, আর তো তুইও হুরু কিতার আইন রুজি করবে আর খাবাইবে ইতারে, এর লাগি কইলাম না না নাই ওগুতারে আমার কাছে দিলা শান্তিতে থাকবো, তোর নামে দিলে এমনি দোকানে খান বা আমরা।
আচ্ছা এরা পরে মাথা যাইব, আমাকে যাও কি আমার মাথায় কাম করেন না, আমি একটা চিন্তা করি তোমার জানাই মনে।
আল্লাহ চাকতে যাই কি তুই গিয়া বেটির লগে মাতিস যাইরাম কি যাইরাম।
আচ্ছা না না যাও, আচ্ছা মাত মনে যাও যাও। আল্লাহ বুড়ার শোক কত বুঝরায়নি, আমার বোনকে বিয়া করতো, আল্লাহ বুড়ারে বিয়ার সাদা মিটাইনি। আল্লাহ বুড়া
মাইলে না ওরা পাইতাম কই তুকাইয়া।
ও আর জানিবা
ওই বেটা, এ বেটা আমারও মাইলে না রোগ রে দেখছ তুই
ওই যাইতা তোমার এগুলো দেখলাম বা উত্তর বাড়ি কপটি গেলা
মাতিস না। ওই দেখ মাইলে না ওরাও আগি গেছে, আমার খালা গাইটাও মরে গেছে।
কালা গাই মরি গেছে নি?
ওই ওই তুকান ওরা আগেও বাগি গেছে।
ইয়া তোমার কতদিন কইছি রে বা তে বুয়া ভাঙরা রাস্তা না, একটু বয়সাল দেখিয়া বুড়া বেটা খামো রাখলাই না,
এ বেটা পাইতাম কই এখন কোথা পাইরাম না তুই ফিরছে ঘুরে রাখছিলাম রাখিয়া তুই গিয়ে আমারে মন সাতানি সাতা
কিতা করবা বুয়া ভাঙরা রাখলে ইলে হইব। ওখন শুনো, ও সুরকুমালি ভাই খবর জানো নি?
তোর তোমার ভাই খবর ইগুর কথা মাতিস না রে বা, ইগুর কথা মাতিস না। ইগে হইছে তুই দেখ বিয়া করাইয়া দিছি মোর লেখ ছয় সাতখান করাইয়া দিছি, তার সাথী তো লই গেছে ওরা ছয়।
না না ইটা কইয়া তো লাই দিয়া মাথা তুলিল দেবা। আমরা গাঁও দেশে থাকতাম না নি, ও যেনে ছয় ছয় খান বিয়া করিয়া বুঝছো নি, ওয়াইন যায় কি বাইক গিয়া যায় না কিলা যায় এখান তো আমরা জানতাম না, কিন্তু আমরা যে বারাখানো গেলে মানুষে আমরা শর্মায় অমুকে শুনলাম বা বিয়া ছয় খান করিল, ইটা কিতা হালত কিতা করতায়।
এ বেটা ওখন আমি তো এগুরে করাই বিয়া এখানোর পর আরখান করাই কিতা লাগি একলা লাউডা লাগান ঘুরে দেখ রা নাই। ও আমি কই এখান না আরখান আনিয়া দিলে না তাক বনে বউগুতা শেষ না সুখের শান্তিতে তাক বনে। ওখান যখন তার হয়ে গেছে বিয়া কামলার স্বভাব, ওখান আর কিতা কর মা কোনটা করার নাই।
ওই ওই আর কোনটা করার নাই। ও বাসায় আমারে পাইছে লাগাল পাইয়া কর তারে বিয়ার কথা কইছ বুঝছো নি। আমি কইলাম তুই আমার কাছে আইনা দিস আরো খান লাগাইয়া দিলাই মানে অন কিতা কইতাম, আমার তো রাগে আঠেন না।
ইটা আমি কইতে পারতাম না রে বাবা, ইটা আমি কইতে পারতাম না। তোমরা দূরে যান বালা মনে করো আন করো, আমার ইটাত মাতে না, আমি আছি টাই টেনশন।
না না কইবা গিলাতে এখন তুমি তাই যদি কইতে পারো না, তে আমরা ইয়ং যারা আছি তান্ডে ফালাই একদিন পালাটকে রুন্দা তেলাইলে তাই নকলটা ঠিক হয়ে যাবা।
দেহ দরিয়ার রুন্দা আসলে এক নাচুর বান্দা বুঝছেন, দরিয়ার রুন্দা দেও।
আচ্ছা যাও, ওটার যখন বাইরে যাইন তকাইয়ে তান্ডে ও দুই একর ভিতরে রুন্দা তেলাইবা,
এ বেটা ওয়াটার দিতাম কিতাবে মাইসে বিয়া করতে হইলে সবাই সেটা লাগে, এগুলো কোনটা লাগে না, ও তো দিলাই মাইসে রে বা
কোনটা লাগে না। ও ওই ওই সামনে দোতাবাদি লিয়া আর ভিতর দোতাবাদি বুরুকতে দৌড়তে
না, এগুলোকে কোনো কোনটা লাগাইলবে
কিওর বা লাগাইলবা, ও যে কইলা না নেটওয়ার্কে বিয়া খামলা
ও মনে লয় ওখানে। আচ্ছা রে বাবা তোমরা তোমরা সাথা করো।
কইতাম তো কইলাম, তো পয়সারও দরকার, আগে পয়সা লইলাই বাদে ধান রুন্দা দিলাই মনে আছে
ইবে কিতা বেটা, ইবে কিতা মাতো
না। ওবা চাইয়া দেখলাম কই ওখন কু আমারে কইছে কন্যা দেখবার লাগে বুঝছো নি, ওখন দেখি তো কিতা করা যায়।
না দেখ কিতা করা জানাইলে তুই তোর সাথা কর, ইটা আমারে শুনাইস না বুঝছত নি। আমি যে সময় দেখমু গল্লাত তেল লাগাইমু বুঝছত নি, যাইরাম কি।
আচ্ছা আচ্ছা দে যাও দে যাও, আমার কাম আগে আমি লইলাই, বাদে টানতে পানিত ফালাইয়া যখন রুন্দা দিমু ওই সময় সতা শিকার আইবা যাই গি এখন।
এই রে বাসে রে ও ভাই আসাই ও বেটা ও উনগলা সাসা নাকি হরতাই কিতা সাসার তো গাই করে করে দিলাইছো।
কিতা বা চাচা কেন বা কিতা করলাম আমি?
কতদিন ধরে তোমার যে হইরা ওটা বাতিটা একটু কন্যা সাসারে বিলাইয়া দে।
চাচা দিমুনি আমি আগজনের লগে মাতছিলাম বুঝছো নি, ও যে তো খাই তো খাই দিয়ে কইছি বুঝছো নি,
কি আর কেউ যাওয়ার ডাকাতি করি আচ্ছা গাউনি কিবা হনি দিলা এ টোকাইলে কোনো সময় তা হইন না বে।
এটা এ নগদ কাম করি আইতো আরে ভাই লাই কইছি, এটা তো কাম আমি করি না, এটা তো তো খাইয়া করে।
আচ্ছা ইয়ালে রে তে পাঁচ হাজার দিলাই বুঝে একটু করে আমার মিলাইয়া আগে দিলাই।
ওই চাচা রে বা তুমি আমারে কইলা আমি তো ই লানিত নাই, এটা তো খাইয়ে এটা কাম করে। আচ্ছা তো খাই রে মনে হইলা পাঁচ হাজার দিলে কাম হয়ে যাব।
এ ও ফিরিল্লার বুয়া পাঁচ হাজার না দশ হাজার চরকু মারলে দিমুনে এর ফোনে কন্যা একটু মিলাইয়া দে। এ রে টকাইলে খোঁজ আরে কন্যা সুন্দর হইতো এ রে কেসমা হইতো।
ওই ও চাচা আমি তো কাইলকে মারছি যে কন্যার বয়স কম হইতো বুঝছো নি, আবিয়া তুই হইলে আরো ভালো হয় ওখানেও কইছি তারে।
ইয়াল্লা রে বাদি যে তুই বড় পাল্লা কাম করছিস আরো ভালো হইব লোকে দরকার লাগে আর টাকা হাজার বলন দিব না চাচা এর ফোনে আবিয়াতি হইলে বালা।
চাচা এখন আমি যাই কি মানুষ আমার লাগি বারটা ইয়া বাজারো
ওই যে যাও কি যাও কি মনে করি হইয়া তারে সুন্দর দেখতে দিত বয়স কম হইতো।
যা ওই তো কাইলকে তুমি মাতিলিও আমি কই মনে কইয়া দিমুনে।
ওই বয়স কম হইলে তো আরো ভালো হবে। এ রে বিয়াতি হইলে বেড়াতে না বয়স কম হইলে আরো ভালো আরো চাইতে বাদ রাজ্যা দিত আর বিয়াতি দিয়ে আবিয়াতি দিয়ে করতাম কিতা আমার সাইডে হুটাইয়া দেওয়ার দরকার। ওই তের আমি যাইনি। আল্লাহ আল্লাহ ঠাকুর ভাই
ও তোর মালিক তুমি না আমার বাড়ির মুখে কই দিতে হয়
না না তোমার বাড়ির হুমে দি বাড়ি ওবা যাইব কি আমার বাড়ি বাড়িতে হিমুকে ফাটি এর লাগে হই ওবা যাইব কি নে বাড়িয়া।
না রে ভাই, না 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 না, আমার বাড়ির মুখে তোমার কোনো পথ নাই। তুমি যে বিয়া কামলা আমার বাড়ির মুখে তোমার কোনো পথ।
ইয়াল্লাহ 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 কি কিতা হইলে রে বা ঠাকুর ভাই। আমি আজকে জীবনত তো তোমার বাড়ি টাকলাম খাইলাম ও তোমার দেখাতি আমি কিলা করবো।
আল্লাহ মাহবুদ আস্তা জীবন খাইছো, আস্তা জীবনে আর ওখান কি বেশ কম আছে রে ভাই।
ও বলো তাই এখন কথা না হইয়া হারলাম না ডাকাতির ঘাটে নাও ডুবে গেল বা ঠাকুর ভাই তুমি কিতা লাগি বেড়াচেরা কররা আমি খবর ফালি ভাঙ্গিয়ে যাওয়ার লাগে এর লাগি তো তোমার বাড়ির অমুকা যাইতাম তো কইতাম।
আল্লাহ মালিক আস্তা দুনিয়ার মানুষ আমার বাড়ি মুখে যাই রা আইরা পানির দেয় কোনটা মাতি না, কিন্তু তো লাগে আলাদা।
ও ঠাকুর ভাই আমার লাগি আলাদা কেন আর গাঁর মানুষ যাইতে পারে কিন্তু আমি যাইতাম পারি না কারণটা কি তো?
ওখানে কইতে পারো না কারণটা কিটা? বিয়া করাইতে করাইতে ছয় সাত খান করাইছি, আরো করতে বিয়া আমার কামলা বুড়ি এগোয়াইছি, হগুর দিকে তোমার নজর যায় কি ও হইল কারণ।
আল্লাহ বাবু সরকুমালি সকল খানের নজর দেন নাই, কিন্তু তুমি ভালো রকম জানবে। হামলা বুড়ি গুয়া আইছে ছাই এক ফুটা দিব আর তোর খাইমু আর খিতা
না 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 না, আমি বাংলা করি জানো তুমি যে চিজ কান্ত
না রে বা ঠাকুমাই, সরকুমালির পিছে তুমি মনে করে দাগ লাগাই দিলা, কলঙ্কর দাগ একটা দিলেই লাই।
না কলঙ্কর দাগ না, একটু শুভলঙ্ক।
বুঝলাম না ঠাকুমাই, শুভলঙ্ক আবার এই শব্দটা আবার বোঝা যায় নতুন তোমার মুখ থেকে শুনলাম।
শুভলঙ্ক আওখানে বুঝলাই না আমি। বিয়া এখান করলে এগু ঠিক আছে, পাদর এখানে করলে আর ওখান শুভ, তার পাদর এখান করলে আর ওখানে শুভ, ওখান তো খালি তোমার শুভ আর শুভ, এটা শুভলঙ্ক।
আসাই লিলা এবার ঠাকুমাই, এর লাগি ছয়খান বিয়া করিয়া কলা দোকান হইল শুভ আর বাজার কাছে শুভ লঙ্ক এর ও ঠাকুমাই রে বাবা আর বেড়া সেরা খান তা হইও না, ওবা যাওয়ার ভোট দিলাম আল্লাহ খবর ভানি বানিয়ে যাইতা ওই ওই এরে আমি এবার নজরও দিতাম না।
এইটা কিন্তু আচ্ছা কি চাইস কিন্তু আমার কামলা ফুড়ে মুখে নজর দিবে।
রে বা ঠাকুমাই কিতা দেখি কিতা মাত্র সব কুমাইলে সকল জায়গাটা আমার তোর সব ফলাইতা নাই।
আচ্ছা যা যা যা, দেখাইছে তোর সুদ্ধা আল্লাহ জানে আমার বাড়ি মুখে কোন নজর দিব, তার সুনজর না, এটা কোন নজর।
যাইলাম এ রাতি বলে উয়া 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 এ তোরা কিতা হইলে বিচারের উত্তর আর দিলে না, আর কোনটা জানাইলে না।
কইসলা তো ঠিক আছে, কইসলা তো ঠিক আছে। আমি আমার আম্মার লগে মারছি, আম্মা কইছেন আপনি আমার আম্মার লগে গিয়ে দেখা করুন।
আসালি সে তো মনে হয় খারাপ হয়ে গেছে। আরে যাইবো না কোন যাইতে কই তুই?
ও বাজারও যাইতাম।
আচ্ছা যা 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 মনে হয় খারাপ হয়ে গেছে, সরকুবালি মনে হয় খারাপ হয়ে গেছে, এর লাগি তো ব্যক্তি খবর দিতে যাইতাম। তা যাইম কি আজকে রাই।
আল্লাহ আর তে আর তে নাই নিবাদে দিলাম।
ওইবা আরো ভাই নিবা কিতা কথা আর কোথায় মু কই দেওয়া মাইতা লাভ নাই।
ও কি বাসা কই যাইতে বে ভাই? কেন বে কি তো হইছে তোরা দেখিয়ে তো লাগে বড় ফেরাসনের মাঝে আছো
ও যে তোর কুমালি চাচা
তো কি তো হইছে?
এন যন্ত্রণায় গাছ থাকা যান না।
আল্লাহ মালিক, ওই একটা মানুষের খালি বিচার আর বিচার রে বা, খালি বিচার আর বিচার। ইয়াদরা কতটা দিন ধরি আমারই মন মিজাজ বলা না, ও এগুর যন্ত্রণা আমি যেমন আর থাকতাম পারলাম না, অজ্ঞে বিচার দে হজ্ঞে বিচার দে, তোর কাছে কিতা খোঁচাই?
আমার কাছে তাইন কইসা কন্যায় ঘুরতাম, তখন আমি ও যে তকাই তকাইর লগে মারছি বুঝছো নি, বাদে আমি তান্ডে ভাইয়া বাদে কইছি যে ওলা ওলা পাঁচ হাজার দিতই বা তকাইর লগে মারছি।
এ এ
তখন বাইত গেছি, তখন শুনি তাই রায় তো বাই গেছলা বলে বুঝছো নি, বেডিন বইজন ফেসাব তাইন মারি দিন লাইট বুঝছো নি,
ওই কথা কইলে রে বাদশা, ইগু পুরানা করা পুরানা করা বিগুর খাইছিলে পুরানা কতদিন সার দিলে আমি বিয়া শাদি করাই নিয়ে বিয়া করাইতে কিতা এক লাগা ছয় সাত খান করাইছি, বহু জাগি ফেলাইয়া ওখান লোক ছাড়াইছি, ও কিছুটা সারছিল, ওখানে আবার পুরানা করাবি ধরি লিছে মনে হয়।
খালি ইকান নাই বেটিতে রান্ধন নাইনি রাইত হইলে অবাই গিয়া লাইট মারি দিয়ে এখন কিতা করুন না করুন।
এক কাম কর, যুক্তি এটা দেই পারবে নি?
ও সাইন যুক্তিটা দেও সাইন কিতা।
এক কাম কর, আমি তো আবার পারতাম না, আমি তো গাঁর হলে আমারে মানে গতিকে আমি গো পারতাম না, তোমরা যদি সহযোগিতা করো বাদে হইলে আমি ইয়ে বেরলাম ওয়াইন ফাগরা হগুল লইয়া আর কো বলে বিয়া খান ঠিক করাইতাম, করাইয়া আর ওগুরে এক সাইজ করিলাম।
বেটা যে বারা বাড়ছে কোনদিন কোনো ঘটনা ঘটাই দিব বুঝছো নি? এলাই কইরাম ইকান তোমার কারণে যুক্তি বালা আছে।
এ হুন আমার কথা, বিয়া লাগাইবে কোনো কন্যা দেখবে না, পুয়া ঘুরে সাজাইবে কন্যা, সাজাইয়া এক বাহিত নিয়া আর অন্য কন্যা দেখাইতে কইয়া ফুয়ারে দিয়া আর তোমরা এক চুপ কুটি লিবা, কুটিলে দেখবে ঠিক হয়ে যাব, বাদে আইব আমার কাছে, আমি দিমু পালা দেখিয়া কন্যা একবারে তাকে করি।
ওই ওই ও বুদ্ধি ইচ্ছ খারাপ নাই। ও চাচা ভাই বাতি যাও তারে লইয়া নাই আমি লইয়াও যে তুমি কইছো ওলা হাজাইয়া আর তান উপরে তান কীর্তন হয়ে যাব।
এছাড়া আর কোনো পথ দেখলাম না।
বিয়ার সাত তান নমিটে আইতাম।
আচ্ছা তে যাও, আমি যাইরাম কি এখন।
আচ্ছা আচ্ছা তে যাও।
আর মনে থাকবো নি, মনে থাকবো নি, তুই তো আবার মন বুলা বুঝছিস, মনে রাখিস কিতা কিতা কইয়া দিছি।
এ দেখাই এই রে হাই, ওখান কিতা ঠাকুর আইব মনে কয় আর চিন্তা না, টাকা উদ্ধার হয়ে গেছে না রে।
না ভাই সাহেব টাকা উদ্ধার হয়েছে না, কি হয়েছে?
টাকা পাঁচ হাজার দিলে বাসায় কইলে তোরা দিতাম, সহ্য এগো আমার দেখা দিবে, আর কোথা জানাইল না।
তাহলে বাসা কইছে না নি তোমার কোনটা?
না।
ও বাসা তার কাছে টাকা আনার পরে আমি কন্যার বাবর লগে কন্যার মার লগে মাতিয়া আমি তোমার লাগাল পাইতাম না হিসাবে তারে বলছিলাম বলি আগামী শুক্রবারে তুমিও শুক্রবারই বাইরে লইয়া আইও আর আমরা অন্য আস তোরাইয়া দিয়া দিলাইব কইছে না নি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুভ কামর দেরি করার নাই রে ভাই। আগে তুই তো ওখান খুলাইতে আসলি আমার, আমি খুশি হয়ে গেছি। এ রে ভাই বোন, টাকা আরো দুজন লাগে হাজার পাঁচশো দিমু না ঠাকুর আইয়ে।
আচ্ছা এটা লাগবো, এটা দিবাই না। ও পাঁচ হাজার নিজে কিন্তু তো আমার খরচ হয়েছে বুঝছো নি? আর আমার খেয়াল যদি কন্যা লইয়া যাও ওদিন তোরা টাকা খুঁজবো নে বুঝছো নি? ও আর তোমার লাগালো পাইছি না কইতাম
না না এ রে ভাই হুন দেবা, আর যেদিন কন্যা লইয়া যাইতে আমি তার তামসা করার দরকার নাই বুঝছে। ওখান দেখি তোর
দিলা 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 বাবা কইটিও দিলা তোমার দিলা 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 দিলা
ওখান নিতে গেলি আল্লাহ ফেকে খালি করিয়া নিতে কি আমার আর বাজারও যাইবার দিতে যায়।
তোমারে বাকি দিব যে সাহেব
ওই বাকি তো আমার সকল দিয়ে দিবা। এ রে ভাই হুন, আর কে লগে যাইব?
লগে অকলো থাকবা, ও বাসা থাকবো, মশাই থাকবো বুঝছো নি? আর ও বাঘ না গুবা চিনছো নি?
ওই বাঘ চিনছি চিনছি।
দেখো তোমার হালা হইতো।
ও আলহামদুলিল্লাহ, ওগুর বন্নি।
ও
আচ্ছা আচ্ছা তে বালা। এ রে ভাই হুন, আর কেউ কইস এ হাররে সাই শুনাইছে, হাররে আমার উপরে রাগ করে রে ভাই, আমি খেলে বিয়া করি।
ওই ওই আমার লাগাল পাইছিল, লাগাল ভাইয়া কই কো পুরানা খবা খরাপ খরাপ।
ও খরাব খরাব কইব তো এ নকর হাদিসা হয়ে গেছে।
ওই ওই ওখন কত হয়েছে কি আগামী শুক্রবার ডে।
এ রে ও ভুল আর ইটা শুনাই শুনাইছে, আর ওখানে যাইতে কেন
ও তো বাধা দিয়ে মু
ইটা লাগি যাইতে? আমি কইলাম গেলাম কি রে তোরে লইয়া আমার কন্যার এমনি দেখি আগলা দেখি আইলাম বলি।
আগলা তোই দেখতে হয়নি না বা এখন হাঞ্জার টাইম দেবা।
ওই আচ্ছা কই দি
কুড়ির মা থাকবো বারা দেখে যদি ইয়ারে ও কইব দামানি কো লুচ্চা মনে লয়, বিয়ার আগে এটা মুখে দেওয়া ঠিক না।
যা বালা করছিস বালা, তার যাইতাম না।
ওই আগামী শুক্রবার
ওই আমি জুম্মা বাদ দে বালা।
বাদ জুম্মও বালা।
আচ্ছা যাই মনে
ওই আর মিষ্টি মিঠাইটা আনিও।
এ রে মিষ্টি মিঠাই নিয়ে কিতা করতে? এ রে টাকা দিলে এমনি একটু বলাইয়া বিস্কুটও লাগি বলে ওগুলো খাইলিও।
আচ্ছা এক কাম করিও, ও মিষ্টি তুমি আনতে আসে না, টেকা এক হাজার আগত দিন আনতে পারলা, ওগুলো আমার হাতত লাগিও, আমি আনবো না এটা।
এমনি তো দিয়া খাইলে আমার। আচ্ছা যা বৃহস্পতিবারে দিব না সন্ধ্যা বাদে তো টাই।
ওই ওই ও ইয়র দোকান আনসারের দোকানতে লাগিও
ওই মিষ্টির দোকানে দিলে এমনি ওগুলো টাইম দিব না, বাবু টাইম দিব না, তুই নিস।
না বা সুরকুমালি ভাই আমার হাতে দিও বা, আমি এটা একটু কমাই সময় আনতে পারবো, তুমি এগুলো ডাইরেক্ট দিও না।
আচ্ছা কে যা মনে তো টাই বাজারে অপেক্ষা করিস বাইর লাগিয়া।
আচ্ছা আচ্ছা তে যাই কি না কিতা?
ওই যা যা
আচ্ছা তে যাই কি।
মনে করি আমি তিন বৃহস্পতিবারে নিচ থেকে এক হাজার। আল্লাহ জানেন কোন বিপদ ভালো লাগবে।
আর কোনো শান্তি নাই, আর কোনো শান্তি নাই রে।
আসসালামু আলাইকুম নানা, ভালো আছো নি?
ও ওই নাতি বালা, তোরে দেখা যায় না রে ভাই, তোরে দেখা যায় না, তুই কই থাকো?
নানা আমি আপনারে মন মন তুকাইরাম, আমি বাড়িতে থাকি না তো।
ও মন মন কি তারে না কইলাম।
নানা ও যে সুকুমালি নানা বেটার তো খাইতো দিন দিন আরো বাদ হয়ে যায়।
আচ্ছা তোলোকে কিতা করছে কইলা, ইগুর খান আমি জানতাম
ওকে আলা বুড়া কয় আমার যে বই নে গুসারাই আনছি ওকে বুঝি বিয়া করতো।
কয়নি। এক কাম কর, ই বুড়ারে সাইজ করতে হইলে আমি এক যুক্তি দেই।
নানা দেউকা সাইন একটা যুক্তি দেউকা।
যুক্তি আমি বাদশার লগেও মাতি আইছি, বাদশায় বিড়াইব তকাইরে আরো দুই এক গু পাইলে বুঝছত নি বিড়াইব। যুক্তিটা হইলে কি আমি তোরা কইমু, বুঝছত নি?
বুঝছি না না বুঝছি অত না না ঠিক আছে, আমি একটা মনে মনে ভাবছিলাম।
তুইও থাকবে ও তোরে দিয়া আর ও খামইব, বুঝছত নি? তুই আবার শরমাইস না।
না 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 ইনো শর্মর কিচ্ছু নাই, তারা চেষ্টা করার লাগি ওখানেও করতে হইব।
আচ্ছা ওখান মনে থাকে জানো, বুঝছত নি? আর আমি তোর দুকাইরাম নানার কান্দাত গিয়া কত বড় না কেন বা আল্লাহ নানা একলা বালা লাগে না কোনটা তোরে পাই না আমি অতদিন ধরি।
না না আগেও কেস একটা সলভ হয়ে যাবে, বারে যাই মিলে তোমার আন্দাজ গিয়া বই মনে সময় দিব।
আচ্ছা ইটা কোনটা না তুই যাইস আমার কান্দাত, বুঝছত নি? আমার কান্দাত যাইস যা গপসপ করবো না, আমার এখন দূরে দূরে গেছি কেউ যায় না রে আমার কান্দাত।
নানা পাক্কা দিন আগে আপনার আন্দাজ গেছি না, গিয়ে গল্প টল্প করছি না।
ও তো আমি কইবি না তোর নানিরে চা দিতে, বুঝছত নি?
আচ্ছা না যাই আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ও বাড়িও।
ও ঢোকাই তোরা খালি মিষ্টি কেন আনলে আমার আরো বেদ্য থরাইয়া মারবে।
আরে বাবা, এই বৃষ্টি যদি আজকে আনতাম লোকে গাড়ি লাগলো না ভাই, তা খাই দিয়া ফাটাই দিছি।
ইয়া আল্লাহ, তোর মাঝে জ্ঞান আছে রে ভাই, এর লাগিয়ে তো বইয়া নেওয়া লাগলো না।
ওই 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 জানে খাই দিয়া ফাটাইছি, ঝামেলা কমাই দিছি বা।
আইয়ো আইয়ো
I I I
ও ঢোকাই সাড়ে রাজারা কোনটা দেখি না। আয় কই কই
ওই ওই বাবা সাজা কন্যা লইয়া আইও।
আইয়ো আইয়ো সকাল আইয়ো।
আচ্ছা আমরা আচ্ছা কিছু করবা করবা কিছু করবা। ও আচ্ছা
আইও আইও অনো গো গো গো।
ও ঢোকাই কন্যার মুখ কানটা দেখাই যাচ্ছে যে
আরে বা সুরকুমালি ভাই, বিয়া ছয় সাতাল করিলাই আরো মুখ দেখিয়া নিতাই নিবা,
ইয়াল্লা ইয়াল্লা আর হইছে না মানুষের শুনবো।
মুখ দেখে নিতাই নি।
ও দেখতে পাসলা
আচ্ছা তে দেখাই দিব ওখানে। ওটা বাসা আছে রেডি নিবা?
ও না আমি রেডি বা রেডি।
আচ্ছা আচ্ছা, এ আমিও রেডি হইছি আস্তে আস্তে। কি হইছে?
কন্যা এখন রেডি না নি
ও না রেডি রেডি। ওই মুখান দেখাই লাগো বোন।
ওই আমি রেডি।
নাকি তুই?
নাতি এ বাসা ওটা কইবে ধর বিয়া সারা মিটে গেছে।
ও ঢোকাই আল্লাহ
তো আজ বিয়ার সাথে
ও কেউ মারি বিয়ার সাধ মিটে যাও। খেসুকা খেসুকা তান্ডে বিয়ার সাধ মিটে পালাইলে দিও রে, বিয়ার সাথে মিটে দাও, আমি আর বিয়া যাইতাম না, তান্ডে খেসুকা পালাইলে।
আরে না রে ভাই, আরে আমি তো করতাম না রে ভাই, না ভাই, না রে ভাই, ও ভাই,
কিতা কিতা ও কাকু ভাই, বিয়া সাত মিটছে নি?
ওই রে ভাই, আমি আর জীবনে ইচ্ছা ভুল করতাম না, আর বিয়া করতাম না। সুজা ভাই এই গান বাড়িয়ে না আমারে।
তাহলে বিয়া সাত মিটছে।
ওই মির্জা আর ইচ্ছা করতাম না সরকু ভাই।